হ্যাঁ কি বলে বাবা কত খুশি। চলো বেরো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, বাবাকে বলতে হবে, বাবা বেরো বেরো যাবো আবার। দেখো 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 কত মজা। ঘুরে ঘুরে যাওয়া হবে কি? এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যা, কি হলো? এটা কি হলো? কি হলো? নেই, যা হারিয়ে গেছে। ঠিক। ইস, মুখে দেয় না। কি হয়েছে? নিজের চুল নিজে এলোমেলো কর, ঠিক রাখতে হবে না। হ্যাঁ, নিজের বাড়িতে এই একটা সুবিধা কি, খাট নেই তো, নিচে ওঠানামা করে। বাহ, খুব ভালো। দেখো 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 দেখো, এখনই তো পড়বি না, বুদ্ধি আছে। হ্যাঁ, এটা কে? হ্যাঁ, এই কে? হ্যাঁ।